তো চলো পরিবেশ রসায়ন থেকে আমরা প্রথমে বিভিন্ন থিওরিগুলা পড়ি। প্রথমে দেখো, আমরা প্রথমে যেই থিওরিটা পড়বো সেটা হচ্ছে অম্লক্ষার থিওরির ভিতর তিনটা থিওরি আছে। এর ভিতরে প্রথম থিওরিটা হচ্ছে Arhenius theory. Arhenius theory প্রথম থিওরির নাম কি? Arhenius theory. So Arhenius theory, এই থিওরিটাতে কি কি আছে তুমি কি জানো? হ্যাঁ, তোমার জানার কথা। Arhenius Theory মতে যে যারা হাইড্রোজেন প্লাস আয়ন জলীয় দ্রবণে ডোনেট করতে পারে, hydrogen plus ion in aqueous solution donate করতে পারে, তারা হচ্ছে অ্যাসিড। হ্যাঁ, কথাগুলো মাথায় রাখবা। যারা হাইড্রোজেন প্লাস আয়ন জলীয় দ্রবণে ডোনেট করতে পারে তারা হচ্ছে অ্যাসিড, যারা হাইড্রোক্সিল মাইনাস আয়ন জলীয় দ্রবণে ডোনেট করতে পারে তারা হচ্ছে বেজ। অর্থাৎ এখানে একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জলীয় দ্রবণ। আরহেনিয়াস যেই তোমার হচ্ছে থিওরি, এটা জলীয় দ্রবণ বা পানির উপস্থিতি ছাড়া কখনোই তোমার সম্পূর্ণরূপে কার্যকরী না। যেমন দেখো, যদি একটা HCl বা একটা HCl acid, এটা আমরা সবাই জানি এটা থাকে, এইটা আরহেনিয়াস মতে অ্যাসিড কখন হবে? যখন এখানে তুমি পানি দিয়ে অ্যাকোয়াস সলিউশন করবা, তখন ভেঙে যে হাইড্রোজেন প্লাস আয়ন এবং ক্লোরিন মাইনাস আয়ন তৈরি করবে, তখন এ কি হবে? এ অ্যাসিড হিসেবে কাজ করবে। কি দেখে চিনবো? হাইড্রোজেন প্লাস আয়ন দেখে চিনবো। সো এইটাই যদি আবার সালফিউরিক অ্যাসিড নাও, H2SO4, এইটাকে আমরা ততক্ষণ অ্যাসিড বলতে পারবো না Arhenius Theory অনুযায়ী, যতক্ষণ না এখানে জলীয় দ্রবণ বা অ্যাকোয়াস সলিউশন আছে। সো যখন এখানে অ্যাকোয়াস সলিউশন আসবে তখন দুইটা হাইড্রোজেন প্লাস আয়ন এবং সালফেট মাইনাস আয়ন পরিণত হবে। এই যে দুইটা হাইড্রোজেন প্লাস আয়ন, এটার জন্য এটাকে আমরা কি বলতে পারবো? এটাকে আমরা অ্যাসিড বলতে পারবো, ঠিক আছে? সো এইভাবে আমরা জলীয় দ্রবণে অ্যাসিড চিন্তা করে আমরা হচ্ছে কি করি, অ্যাসিড এবং বেজ আলাদা আলাদাভাবে পার্থক্য করি। সেম ভাবে আমরা যদি এখন ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড নিই, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড নিই, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার, সোডিয়াম হাইড্রোক্সাইড নিই, সোডিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার। আমরা যদি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড নিই, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ক্ষার। আমরা সবাই জানি এগুলা ক্ষার, বাট এগুলা আরহেনিয়াস তথ্য মতে ক্ষার তখনই হবে যখন এখানে আমরা জলীয় দ্রবণ নিব এবং জলীয় দ্রবণে এরা সবাই OH মাইনাস আয়ন ডোনেট করতে পারবে। So that is the Arhenius theory. Arhenius theory অনুযায়ী আমরা কি বলবো, আবার আরেকবার রিপিট করি, রিক্যাপ করি। Arhenius Theory অনুযায়ী যারা জলীয় দ্রবণে হাইড্রোজেন প্লাস আয়ন ডোনেট করতে পারে তারা হচ্ছে অ্যাসিড, যারা হাইড্রোক্সিল মাইনাস আয়ন ডোনেট করতে পারে তারা হচ্ছে বেজ বা ক্ষার, ঠিক আছে? সো এইটা ছিল হচ্ছে আমাদের Arhenius Theory. চলো এখন অম্লক্ষার তত্ত্বের ভিতরে আরেকটা ইম্পর্টেন্ট টাইপ আমরা পড়ে আসি, মোস্ট ইম্পর্টেন্ট টাইপদের ভিতরে একটা, সেটা হচ্ছে যে আরহেনিয়াস থিওরির ভিতরে আমাদের ব্রনস্টেড লাউরি থিওরি আছে। ব্রনস্টেড লাউরি। সো এই যে বানানটা ব্রনস্টেড লাউরি, এটা আমি বারবারই ভুল করতাম তোমাদের বয়সে। সো ব্রনস্টেড লাউরি এটা আমরা দেখে নিই।
ব্রনস্টেড লাউরি মানে হচ্ছে, ব্রনস্টেড লাউরির মতবাদকে আরেকটা মতবাদ বলে, সেটা হচ্ছে প্রোটনীয় মতবাদ, ঠিক আছে? এই লাইনটা একটু মনে রাখবা। ব্রনস্টেড লাউরির মতবাদকে কি বলে? প্রোটনীয় মতবাদ। প্রোটনীয় কেন? কারণ হচ্ছে এই যে একটা হাইড্রোজেন প্লাস আয়ন আছে, একটা হাইড্রোজেনে একটা ইলেকট্রন একটা প্রোটন থাকে। সো এই একটা ইলেকট্রন যদি আমরা ছেড়ে দিই তখন সে হাইড্রোজেন প্লাস আয়নে পরিণত হয়। আর যদি একটা হাইড্রোজেন প্লাস আয়ন থাকে সেখানে কোনো ইলেকট্রন থাকে না, সেখানে শুধুমাত্র প্রোটন থাকে। সো শুধুমাত্র প্রোটন থাকলে এই হাইড্রোজেন প্লাস আয়নকে আমরা প্রোটন বা পি দিয়ে চিহ্নিত করতে পারি যে এটাই হচ্ছে আমাদের প্রোটন। এখন এই যে প্রোটনটা আমরা নিলাম, প্রোটনীয় মতবাদ বলা হচ্ছে এই কারণে আমাদের ব্রনস্টেড লাউরিতে আলাদা করে কোনো পানির প্রয়োজন নেই, কোনো অ্যাকোয়াস সলিউশনের প্রয়োজন নেই। কোথাও যদি হাইড্রোজেন উপস্থিত থাকে তার মানেই সে প্রোটন দিতে পারবে অথবা প্রোটন অ্যাকসেপ্ট করতে পারবে। যেমন দেখো এই জায়গাতে HCl বলো তো প্রোটন দিতে পারবে কিনা? অবশ্যই দিতে পারবে। এ প্রোটন দেওয়ার জন্য হাইড্রোজেন প্লাস এবং ক্লোরিন মাইনাস আয়নে পরিণত হয়। আমরা যদি এরকম দেখি HNO3 nitric acid, অবশ্যই এও প্রোটন দিতে পারবে, হাইড্রোজেন প্লাস এবং NO3- এটাতে পরিণত হয়। সো যেখানে যেখানে হাইড্রোজেনের উপস্থিতি থাকবে সে প্রোটন দিতে পারবে। এখন ব্রনস্টেড লাউরি থিওরি অনুযায়ী বলতেছে কেউ যদি হাইড্রোজেন প্লাস আয়ন বা প্রোটন দিতে পারে বা ডোনেট করতে পারে, ডোনেটকে ডি দিয়ে প্রকাশ করি, দিতে পারে বা ডোনেট করতে পারে, তাহলে সে অ্যাসিড। তাহলে সে কি বলতো? অ্যাসিড। এটা মুখস্থ করতে হবে। আর কেউ যদি হাইড্রোজেন প্লাস আয়ন বা প্রোটন নিতে পারে বা অ্যাকসেপ্ট করতে পারে, অ্যাকসেপ্টকে এ দিয়ে প্রকাশ করলাম, তখন সে আসবে হচ্ছে বেজ বা ক্ষার। সো একটা হচ্ছে অম্ল, আরেকটা কি বলতো? আরেকটা হচ্ছে ক্ষার। সো এই জায়গাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আমার প্রশ্নগুলা কি কি আসবে এখান থেকে সেটা। সো আমাদের আগে মুখস্থ করতে হবে কেউ যদি প্রোটন বা হাইড্রোজেন প্লাস আয়ন দিতে পারে তখন সে অ্যাসিড, বা ডোনেট করতে পারে তখন সে অ্যাসিড, কেউ যদি নিতে পারে তখন সে বেজ। এখন কে দিতে পারবে কে নিতে পারবে এইটা আমাদের জানতে হবে। এবং এখান থেকে আরেকটা কনসেপ্টের আবির্ভাব হয়, সেটাকে আমরা বলি হচ্ছে অনুবন্ধী অম্ল অনুবন্ধী ক্ষার। সো আমরা আগে এইটা দেখি। এখন দেখো যদি আমরা এখানে একটু ভালো করে খেয়াল করি, যেমন হচ্ছে HCl, HNO3, তারপরে H2SO4, ঠিক আছে? এরা সবাই কি করতে পারে বলতো? হাইড্রোজেন প্লাস আয়ন দিতে পারে না। আচ্ছা এবার বলতো হাইড্রোজেন প্লাস আয়ন নিতে কারা পারে? নেয়ার জন্য এমন কিছু একটা লাগবে যে হাইড্রোজেন প্লাস আয়ন নিতে পারবে। সো ব্যাপারটা বুঝতে হবে যে এ দিতে পারলো, এ দিতে পারলে এ হচ্ছে অ্যাসিড, এ দিতে পারলো এ হচ্ছে অ্যাসিড, এ দিতে পারলো এ হচ্ছে অ্যাসিড। এখন যে নিতে পারবে তার সেখানে হাইড্রোজেন প্লাস আয়নের ঘাটতি থাকতে হবে। যেমন দেখো HSO4-, এর কি বলতো, এর একটা হাইড্রোজেনের ঘাটতি আছে না, তাহলে নিতে পারবে না। এ যদি নিতে পারে তখন এ হচ্ছে আমাদের বেজ হিসেবে কাজ করবে। এ যদি নিতে পারে তখন এ আমাদের কি হিসেবে কাজ করবে? বেজ হিসেবে কাজ করবে। সো কেউ যদি নিতে পারে তখন সে বেজ হিসেবে কাজ করে। যেমন দেখো এই জায়গাতে আমাদের NH3 ammonia আছে, অ্যামোনিয়ার সাথে আমরা যদি এখানে আমরা পানি যোগ করি বা HCl যোগ করি তাহলে কি হয় জানো? অ্যামোনিয়াম প্লাস আয়ন পরিণত হয় এবং ক্লোরিন মাইনাস আয়নে পরিণত হয়। তাহলে দেখো তো এই অ্যামোনিয়া একটা হাইড্রোজেনকে নিছে না। সো অ্যামোনিয়া যখন একটা হাইড্রোজেনকে নেয়, অ্যামোনিয়া যখন একটা হাইড্রোজেনকে নেয় তখন সে কিন্তু বেজ হিসেবে কাজ করে। কারণ কি, ওই যে হাইড্রোজেন বা প্রোটন, হাইড্রোজেন প্লাস ওয়ান বা প্রোটন যে অ্যাকসেপ্ট করতে পারে সে হচ্ছে বেজ, আর যে ডোনেট করতে পারে সে হচ্ছে অ্যাসিড। সো এখানে কিন্তু অ্যামোনিয়া বেজ হিসেবে কাজ করলো। আবার দেখো কোথাও একটা OH মাইনাস আয়ন আছে, এই OH মাইনাস আয়ন একটা হাইড্রোজেনকে নিতে পারে। সো হাইড্রোজেনকে নিতে পারলে এ যেহেতু হাইড্রোজেনকে নিতে পারছে, সো এ তখন আমাদের বেজ বা ক্ষার হিসেবে কাজ করবে, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের ব্যাপার। এখন ভালো করে একটা জিনিস খেয়াল করো তো, একটা জিনিস খুব ভালো করে খেয়াল করবা। এই জায়গাতে আমরা অনুবন্ধীর কনসেপ্টটা একটু বোঝার চেষ্টা করব। আমাদের কাছে একটা সালফিউরিক অ্যাসিড আছে, এই সালফিউরিক অ্যাসিড একটা হাইড্রোজেন প্লাস আয়ন ডোনেট করে দিল। ডোনেট করার পর HSO4 minus আয়নে পরিণত হয়ে গেল। সো এই যে সালফিউরিক অ্যাসিড এ ডোনেট করতে পারতেছে বা দিতে পারতেছে, তার মানে কি বলতো, এ হচ্ছে অ্যাসিড হিসেবে কাজ করবে। এখন অ্যাসিড হিসেবে কাজ করার পরে এ যখন দিয়ে ফেলছে তখন এ খেয়াল করে দেখো তো এ এখন দিয়ে ফেলছে না, দিয়ে ফেললে এ এখন আবার একটা নেয়ার সক্ষমতা অর্জন করে কিনা, এ যেইটা দিছে সেটা আবার নেয়ার সক্ষমতা অর্জন করে, আর কেউ যদি আবার নিতে পারে তখন আমরা সেটাকে বেজ বলি বা ক্ষার বলি। বাট এই ক্ষারের একটা ডিফারেন্স আছে, এ যেহেতু অ্যাসিড থেকে তৈরি হইছে এই জন্য এই ক্ষারকে বলা হয় অনুবন্ধী ক্ষার। কি বলা হয়? অনুবন্ধী ক্ষার। আবার বলি, যেহেতু এ অ্যাসিড থেকে হইছে এই জন্য এই ক্ষারকে বলা হয় অনুবন্ধী ক্ষার। আরেকবার যাই, এ যেহেতু অ্যাসিড থেকে তৈরি হইছে সেহেতু এ হচ্ছে অনুবন্ধী ক্ষার। তার মানে অ্যাসিড থেকে ক্ষার তৈরি হয় আর ক্ষার থেকে অ্যাসিড তৈরি হয়। সো এ যেহেতু অ্যাসিড থেকে তৈরি হলো সেহেতু এ হচ্ছে অনুবন্ধী ক্ষার। এখন যদি কোনো একটি অ্যাসিড অনেক শক্তিশালী হয়, যদি কোনো একটি অ্যাসিড অনেক শক্তিশালী হয় তার অনুবন্ধী ক্ষার হবে দুর্বল। যদি কোনো একটি অ্যাসিড অনেক দুর্বল হয় তার অনুবন্ধী ক্ষার হবে শক্তিশালী। যেমন দেখো এই জায়গাতে এ কি ক্ষার হিসেবে কাজ করছিল, ক্ষার হিসেবে কাজ করার পরে একটা হাইড্রোজেন প্লাস আয়ন নিল, এই যে HCl থেকে নিল, নেয়ার পরে এ কিন্তু এখন যেইটা নিছে এটাকে ছেড়ে দিতে পারে। এখানে দেখো অ্যামোনিয়াম প্লাস আয়ন তৈরি হয়েছে, এই অ্যামোনিয়াম প্লাস আয়নের ভিতরে একটা হাইড্রোজেন এক্সট্রা আছে, যে হাইড্রোজেনটা এক্সট্রা আছে এই হাইড্রোজেনকে সে কিন্তু এখন ছেড়ে দিতে পারবে। তাহলে যে হাইড্রোজেনটাকে সে নিল এটাকে সে আবার ছেড়ে দিতে পারবে। যদি ছেড়ে দিতে পারে, ভালো করে খেয়াল রাখবা, যদি ছেড়ে দিতে পারে তাহলে সে কিন্তু এখন তোমার কি হিসেবে কাজ করবে? অ্যাসিড হিসেবে কাজ করবে। তাহলে প্রথমে তো বেজ হিসেবে কাজ করছিল, এখন অ্যাসিড হিসেবে কাজ করবে। বাট এটা কি স্বাভাবিক অ্যাসিড? উত্তর হচ্ছে না। যেহেতু বেজ থেকে তৈরি হয়েছে বা ক্ষার থেকে তৈরি হয়েছে, এই জন্য এই অম্ল বা এই অ্যাসিডটাকে বলা হয় অনুবন্ধী ক্ষার। অর্থাৎ অন্য একটা থেকে যদি তৈরি হয় সেটাকে আমরা অনুবন্ধী বলবো। এইটা যদি একটা দুর্বল ক্ষার হয় এর অনুবন্ধী অ্যাসিডটা হবে শক্তিশালী। এটা যদি একটা দুর্বল ক্ষার না হয়ে একটা শক্তিশালী ক্ষার হয় তখন এর অনুবন্ধী অ্যাসিড হবে কি? শক্তিশালী অ্যাসিড, ঠিক আছে? সো এইভাবে আমরা তোমার হচ্ছে অনুবন্ধীর কনসেপ্টটা বুঝলাম। এখন কে অনুবন্ধী, কে কিভাবে কাজ করে, এইটাকে আমরা আরেকটু ডিটেল বোঝার চেষ্টা করব, ঠিক আছে? আরেকটু ডিটেল বোঝার চেষ্টা করব। সো আরেকটু ডিটেল বোঝার জন্য আমাদেরকে এখানে কিছু এক্সট্রা স্লাইড নিতে হবে। সো এক্সট্রা স্লাইড একটু নিয়ে দেখি, আমরা একটু এক্সট্রা স্লাইড নিই। সো তোমরা একটু জাস্ট ওয়েট করো, আমি এক্সট্রা স্লাইড নিই যাতে আমরা এটা পড়তে পারি। সো এক্সট্রা স্লাইড নিব, এই অংশটা মুছে দিলাম, এই স্লাইডেরও এই অংশটা মুছে দিলাম, অ্যান্ড then আমরা এক্সট্রা স্লাইডে চলে যাই। অ্যান্ড then চলো আমরা পরবর্তী অংশটা দেখি। সো অনুবন্ধী ক্ষারের ক্ষেত্রে এখন আমরা পরবর্তী অংশটা দেখব। সাপোজ ধরো আমাদের কাছে যদি এরকম থাকে HCO3 minus, HCO3 minus এ কিসের সাথে যুক্ত হবে? এ যুক্ত হবে হচ্ছে OH, তোমার হচ্ছে কিসের সাথে দিব, HCO3 minus ধরো একটা হচ্ছে হাইড্রোজেনের সাথে যুক্ত হলো, যুক্ত হয়ে H2CO3 তৈরি করলো। এখন এইটা ভালো করে খেয়াল করবা, এ অ্যাকসেপ্ট করছে নাকি ডোনেট করছে বলো তো? খেয়াল করলে দেখবা এই হাইড্রোজেন প্লাস আয়ন, এই হাইড্রোজেন প্লাস আয়নটাকে অ্যাকসেপ্ট করতেছে HCO3 minus. So কেউ যদি প্রোটনকে গ্রহণ করে বা অ্যাকসেপ্ট করে তখন সে কি বলতো? বেজ। এখন এই যে বেজটা তৈরি হলো, এই বেসটা তৈরি হয়ে কোথায় তৈরি হয়েছে? এটা তৈরি হয়েছে না? এই বেসটা অ্যাকসেপ্ট করার পর এই অংশে আসছে না? তাহলে এই বেস থেকে এখন সে কিসে তৈরি হলো বলতো? অনুবন্ধী অম্লতে তৈরি হলো, অনুবন্ধী অম্লতে তৈরি হলো। তো এখন আমরা যেটা পাচ্ছি এইটা হচ্ছে আমাদের অনুবন্ধী অম্ল। এখন অনুবন্ধী অম্ল যদি হয় তাহলে এ কিন্তু এখন একটা হাইড্রোজেন প্লাস আয়ন ছেড়ে দিতে পারে, ঠিক আছে? সো একটা হাইড্রোজেন প্লাস আয়ন ছেড়ে দিতে পারবে। তো এখন আমাদের যদি কেউ জিজ্ঞেস করে HCO3- এর অনুবন্ধী অম্ল কোনটি, অম্ল কোনটি মানে কি? অনুবন্ধী অম্ল, অনুবন্ধী অম্ল মানে কি? এ নিজে তখন বেজ হিসেবে কাজ করছে। আমি খুঁজতেছি অনুবন্ধী অম্ল, তার মানে কি HCO3- তখন আমার বেজ হিসেবে কাজ করছে। এন্ড বেজ হিসেবে কাজ করলে সে কিন্তু হাইড্রোজেন প্লাস আয়ন অ্যাকসেপ্ট করবে। আর যদি অ্যাকসেপ্ট করে তাহলে অ্যাকসেপ্ট করার পর যেটা তৈরি হবে সেটাই হচ্ছে আমার অনুবন্ধী অম্ল। সো এইভাবে কিন্তু আমরা অনুবন্ধী অম্ল ক্ষার খুব সহজে আইডেন্টিফাই করতে পারি।
আরেকটা উদাহরণ যদি দেখি আমরা, সাপোজ ধরো আমাদের কাছে HSO4- এইটার অনুবন্ধী অম্ল চাইছে, এইটার অনুবন্ধী অম্ল চাইছে। সো অনুবন্ধী অম্ল মানে কি? অম্ল চাওয়া মানে কি? এ নিজে ক্ষার হিসেবে কাজ করবে। এর অনুবন্ধী অম্ল মানে কি? এ এইটা থেকে যে অম্লটা তৈরি হবে, তাহলে এ নিজে কি হিসেবে কাজ করবে? ক্ষার হিসেবে কাজ করবে। সো ক্ষার হিসেবে কাজ করলে এ একটা হাইড্রোজেন প্লাস ওয়ান অ্যাকসেপ্ট করতে পারবে, অ্যাকসেপ্ট করলে এ তখন একত্রিত হয়ে H2SO4 এ পরিণত হবে। সো এইটার অনুবন্ধী অম্ল তখন এইটা তৈরি হচ্ছে। এখন যদি এরকম বলতো HSO4- এইটার অনুবন্ধী ক্ষার কোনটা? ক্ষার কোনটা মানে কি? ক্ষার মানে এইটা থেকে আমার ক্ষারে যেতে হবে, মানে বেজে যেতে হবে। তার মানে এ নিজে কি হিসেবে কাজ করবে? নিজে অ্যাসিড হিসেবে কাজ করবে। অ্যাসিডের কাজ কি? গ্রহণ করা না ছেড়ে দেয়া? ছেড়ে দেয়া। তাহলে এ আরেকটা কেউ ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে এইটাতে পরিণত হবে। তাহলে এইটা এখন দেখো অনুবন্ধী ক্ষার বা বেজ হিসেবে কাজ করতেছে, ঠিক আছে? তো আশা করি আমরা এই জায়গায় প্রশ্নের টিপস এন্ড ট্রিক গুলা ধরে ফেলছি যে কিভাবে আমাদের অনুবন্ধী অম্ল ক্ষারগুলাকে আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে? অনুবন্ধী অম্ল ক্ষারগুলাকে আইডেন্টিফাই করতে হবে। খুবই চমৎকার একটা জিনিস, খুব ভালো করে পড়ে ফেলবা। এটা পড়ে ফেলতে পারলেই তোমার সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এরপরে এই জায়গা থেকে আরেকটা কোশ্চেন আসে, সেটা হচ্ছে কোনটি অম্ল ক্ষার উভয় হিসেবে কাজ করে। দেখো আমরা যদি HSO4- নিই, এ দেখো অম্ল ক্ষার উভয় হিসেবে কাজ করে। কারণ কি? এ একটা হাইড্রোজেন যেমন ছাড়তে পারে, এ তেমন একটা হাইড্রোজেন গ্রহণও করতে পারে। ছেড়ে দিলে SO4 2- আর গ্রহণ করলে H2SO4। তাহলে এইটা কিন্তু অম্লক্ষার উভয় হিসেবে কাজ করে। আর অম্লক্ষার উভয় হিসেবে কাজ করলে তখন সেটাকে আমরা উভধর্মী বা অ্যামফোটোরিক বলি। উভধর্মী বা অ্যামফোটোরিক বলি। কি বলি? উভধর্মী বা অ্যামফোটোরিক, ঠিক আছে? কথাটা একটু বই থেকে দেখে নিবা, উভধর্মী বা অ্যামফোটোরিক। আরেকটা যদি আমরা দেখি, সাপোজ দেখো HCO3-, এইটাও কিন্তু একটা গ্রহণ করতে পারে, একটা ছাড়তে পারে, তাহলে এও কিন্তু উভধর্মী বা অ্যামফোটোরিক। আবার দেখো আমরা যদি পানিকে দেখি, পানির ক্ষেত্রে এ হাইড্রোজেন প্লাস আয়ন যেমন ডোনেট করতে পারে, এ হাইড্রোজেন প্লাস আয়ন অ্যাকসেপ্ট করে H3O+ এ পরিণত হতে পারে। সো পানিও কিন্তু আমাদের উভধর্মী বা অ্যামফোটোরিক, ঠিক আছে? সো আমরা উভধর্মী বা অ্যামফোটোরিক তিনটা দেখলাম, তিনটা উভধর্মী বা অ্যামফোটোরিক দেখলাম। আরো আমাদের উভধর্মী বা অ্যামফোটোরিক থাকতে পারে, যেমন দেখো H2PO4-, এইটার ক্ষেত্রে হাইড্রোজেন যেমন ডোনেট করতে পারে, সে হাইড্রোজেন অ্যাকসেপ্ট করতে পারে। সো এটা কিন্তু উভধর্মী বা অ্যামফোটোরিক হিসেবে আমাদের জন্য কাজ করবে, ঠিক আছে? ঠিক আছে। সো আশা করি আমরা এখান থেকে বুঝতে পারছি যে আমরা কি কি করলাম না করলাম। সো এই ছিল হচ্ছে আমাদের মোটামুটি অম্লক্ষার তত্ত্বের তোমার হচ্ছে ব্রনস্টেড লাউরি তত্ত্বটা। এরপরে আমরা ব্রনস্টেড লাউরির পরে সবচেয়ে ইম্পর্টেন্ট তত্ত্ব যেটা আছে সেটা পড়বো। সবচেয়ে ইম্পর্টেন্ট তত্ত্ব হচ্ছে আমাদের লুইস তত্ত্ব। সো আমরা লুইসটা এখন পড়াশোনা করব। সো অ্যাসিড বেজের লুইস তত্ত্ব খুবই খুবই ইম্পর্টেন্ট, এইটা থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসতে দেখা যায়। LUis Theory পড়বো আমরা এখন। সো LUis Theory এইটাতে কি কি আছে? সো লুইস থিওরিকে বলা হয় লন পেয়ার বা মুক্তজোড় electron theory. So lone pair বা মুক্তজোড় ইলেকট্রন থিওরি। সো মুক্তজোড় ইলেকট্রন বা লন পেয়ার, যেই কথাটাই মুক্ত জোড় ইলেকট্রন, জোড় মানে কি এক জোড়া ইলেকট্রন। সো মুক্ত জোড় ইলেকট্রন বা লন পেয়ার ইলেকট্রন থিওরি যেটাকে বলতেছি, এই কথাটা আমাদের ভালো করে মনে রাখতে হবে, তারপরে আমরা সামনে আগাবো। সো দেখো, এখন মুক্তজোড় ইলেকট্রন কার কোথায় আছে কার নাই, এইটা আমরা একটু বোঝার চেষ্টা করি। সাপোজ ধরো আমাদের কাছে এক অণু পানি আছে, এক অণু পানি আছে, এই জায়গাতে পানির অক্সিজেনের উপর মুক্তজোড় ইলেকট্রন আছে। আমাদের কাছে এক মোল অ্যামোনিয়া আছে, অ্যামোনিয়ার নাইট্রোজেনের উপর এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন আছে। সো এই জায়গাতে মুক্তজোড় ইলেকট্রন আছে। আবার যদি আমরা দেখি অ্যালুমিনিয়াম ক্লোরাইড, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের অ্যালুমিনিয়ামের ডি অরবিটাল ফাঁকা, এখানে কোনো মুক্তজোড় ইলেকট্রন নাই। আমাদের ডি অরবিটাল কি বলতো? D orbital empty. So আমাদের এখানে কোনো মুক্তজোড় ইলেকট্রন নাই। সো আমরা এখানে যদি ভালো করে বোঝার চেষ্টা করি, আমাদের পানির উপরে মুক্তজোড় ইলেকট্রন আছে, অ্যামোনিয়ার উপর মুক্তজোড় ইলেকট্রন আছে, বাট অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ডি অরবিটাল ফাঁকা, এখানে কোনো মুক্তজোড় ইলেকট্রন নাই। সো লুইস বলতেছে যে কিছু কিছু জিনিসপত্র আছে যাদেরকে এমনিতে দেখে বোঝা যায় না তারা অ্যাসিড না বেজ, তাদেরকে দেখে বুঝতে গেলে মুক্তজোড় ইলেকট্রন দেখে বুঝতে হয়। তো বলতেছে যাদের lone pair electron accept করার ক্যাপাবিলিটি আছে, অ্যাকসেপ্ট করার ক্যাপাবিলিটি আছে, তারা হচ্ছে অ্যাসিড। আর যাদের লন পেয়ার ইলেকট্রন ডোনেট করা বা দান করার ক্যাপাবিলিটি আছে, দান করার ক্যাপাবিলিটি আছে, তারা হচ্ছে বেজ। সো যারা অ্যাকসেপ্ট করতে পারে তারা অ্যাসিড, যারা ডোনেট করতে পারে তারা হচ্ছে বেজ। আবার বলি, যারা লন পেয়ার ইলেকট্রন অ্যাকসেপ্ট করতে পারে তারা হচ্ছে অ্যাসিড, যারা ডোনেট করতে পারে তারা হচ্ছে বেজ। যারা অ্যাকসেপ্ট করতে পারে তারা অ্যাসিড, যারা ডোনেট করতে পারে তারা বেজ। এখন এইটা মনে রাখার একটা ট্রিক আছে। ট্রিকটা কি? অ্যাকসেপ্টের এ, অ্যাসিডের এ, যারা অ্যাকসেপ্ট করতে পারে তারা অ্যাসিড। আবার বলি, অ্যাকসেপ্টের এ, অ্যাসিডের এ, যারা অ্যাকসেপ্ট করতে পারে তারা অ্যাসিড। সো অ্যাকসেপ্ট করতে পারলে অ্যাসিড। এখন কারা অ্যাকসেপ্ট করতে পারবে? অবশ্যই যাদের ডি অরবিটাল ফাঁকা আছে, যেখানে ইলেকট্রন নাই, তারা ইলেকট্রন অ্যাকসেপ্ট করতে পারবে। আবার বলি, যাদের ডি অরবিটাল ফাঁকা আছে, যাদের ইলেকট্রন নাই, তারা হচ্ছে অ্যাকসেপ্ট করতে পারবে। এখন ডি অরবিটাল ফাঁকা কাদের কাদের আছে? সো আমরা একটা অ্যাসিডের লিস্ট দেখি। এই সাইডে আমরা অ্যাসিডের লিস্ট দেখবো, আর এই সাইডে আমরা বেজের লিস্ট দেখবো। সো এই সাইডে আমরা অ্যাসিডের লিস্ট দেখি। সো দেখো, অ্যালুমিনিয়াম ক্লোরাইড, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ডি অরবিটাল ফাঁকা, ফলে অ্যাসিড। আয়রন ক্লোরাইড, আয়রন ক্লোরাইডের আয়রনের ডি অরবিটাল ফাঁকা, ফলে acid. BF3, boron fluoride d orbital ফাঁকা, ফলে অ্যাসিড। ঠিক আছে? এছাড়া কপার 2+, কপার 2+ এর ডি অরবিটাল ফাঁকা, ফলে অ্যাসিড। এছাড়াও আরো অনেকগুলো অ্যাসিড আছে, যেমন কার্বন ডাইঅক্সাইডের ডি অরবিটাল ফাঁকা, সালফার ডাইঅক্সাইডের ডি অরবিটাল ফাঁকা, সালফার ট্রাইঅক্সাইড, এগুলাতে কোনো মুক্ত জোড় ইলেকট্রন নাই। কোথায়? কেন্দ্রীয় পরমাণুতে। That's why এগুলা সবাই ইলেকট্রনকে অ্যাকসেপ্ট করতে পারে, আর যেহেতু ইলেকট্রনকে অ্যাকসেপ্ট করতে পারে এগুলো হচ্ছে অ্যাসিড। সো এই যে লুইস অ্যাসিডগুলো আমরা দেখলাম, এই লুইস অ্যাসিডগুলোর উদাহরণগুলা আমরা খুব সুন্দর মতো মনে রাখবো, ঠিক আছে? খুব সুন্দর মতো মনে রাখবো যাতে আমরা এগুলা কোনো মতে কোনোভাবে ভুলে না যাই যে কোনটা লুইস অ্যাসিড কোনটা বেস, ঠিক আছে? সো এটা আমরা সুন্দর মতো মনে রাখবো। আচ্ছা, এরপর আসো আমরা পরবর্তী এমসিকিউটাতে যাই। পরবর্তী এমসিকিউ, পরবর্তী হচ্ছে সেকশনটাতে যাই। বেজ কারা? যারা মুক্ত জোড় ইলেকট্রন ডোনেট করতে পারে তারা বেজ। তো ডোনেট করার জন্য তো থাকতে হবে, তাই না? সো যেমন দেখ, অ্যামোনিয়াতে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, ডোনেট করতে পারবে বেজ। পানিতে দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, ডোনেট করতে পারবে বেজ। পানিতে দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, ডোনেট করতে পারবে বেজ। তারপরে সায়ানাইড মাইনাস আয়ন, এখানে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন আছে, বেজ। ক্লোরিন মাইনাস আয়ন, এখানে মুক্ত জোড় ইলেকট্রন আছে, বেজ, ঠিক আছে? এছাড়া আমরা আরো যদি দেখি হাইড্রক্সিল মাইনাস আয়ন, এখানেও আমাদের মুক্ত জোড় ইলেকট্রন আছে, সো এটাও হচ্ছে আমাদের জন্য বেজ হিসেবে কাজ করবে। সো বেজ কিভাবে চিনবো? যেখানেই মুক্ত জোড় ইলেকট্রন থাকবে সেই হচ্ছে আমাদের বেজ হিসেবে কাজ করবে। সো এই যে তোমার হচ্ছে লুইস অ্যাসিড, লুইস বেজ যেগুলো আমরা দেখলাম, এই থিওরি অনুযায়ী আমরা খুব অনায়াসে চমৎকারভাবে লুইস অ্যাসিড, লুইস বেজগুলো মনে রাখার চেষ্টা করব। সো আশা করি বুঝতে পারছি যে কিভাবে আমরা লুইস অ্যাসিড, লুইস বেজ মনে রাখবো। Okay, that's great. চলো আমরা পরবর্তী এমসিকিউটাতে যাই।